আই-প্যাক তল্লাশি মামলায় হলফনামা দিল ইডি এবং সেই হলফনামায় রাজ্যের সমস্ত অভিযোগ খারিজ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনাদের জানাবো যে যে অভিযোগ করা হয়েছিল রাজ্যের তরফে, আপনাদের মনে থাকবে 3রা ফেব্রুয়ারি রাজ্যের তরফে হলফনামা দেওয়া হয় এবং সেই সমস্ত অভিযোগ খারিজ করে দেওয়া হয়েছে। তদন্তে হস্তক্ষেপ না করার অনুরোধ মুখ্যমন্ত্রীকে। সমস্ত আইন কানুন ভেঙে জোর করে নথি, ল্যাপটপ, মোবাইল নিয়ে যান মুখ্যমন্ত্রী। আইপ্যাক কাণ্ডে হলফনামায় দাবি করা হয়েছে ইডির তরফে। বিষয়ে আইনজীবী শামীম আহমেদ কি জানিয়েছেন শোনাবো।
ইডি কাছ থেকে যেটা আমরা আশা করেছিলাম যে তৎপরতার সঙ্গে ব্যবস্থা করা, যাতে যে তিনি মুখ্যমন্ত্রী হন বা যেই হন, আইন ভেঙে এবং সরকারি পুলিশের সাহায্য নিয়ে এই নথি চুরি করেছেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া এবং প্রয়োজনে অ্যারেস্ট করা, সে কাজ হয়নি। আর আমরা জানি যে এ কাজ হবে না। পশ্চিমবঙ্গে সিবিআই এবং ইডির তত্ত্বাবধানে একাধিক মামলা আদালতের নির্দেশে চলছে। পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে সিবিআই, ইডি বা মমতা ব্যানার্জি এরা সবাই মিলিতভাবে আরএসএস এর নির্দেশে পরিচালিত হয়। একটা লোক দেখানো নাট্যরূপ করা হয়েছে এবং এই নাট্যরূপের মধ্যে দুর্ভাগ্যবশত আদালতও যুক্ত হয়ে আছে।